শীত পড়তে না পড়তেই উষ্ণতার ছড়াছড়ি। নিয়ম মাফিক প্রত্যেক বছর দুর্গাপুজোর পর থেকে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানা এলাকায় চালু হয় অশ্লীল নাচের আসর, সাথে জুয়া। অর্ধনগ্ন মেয়েদের নাচিয়ে পয়সা কামাই। দূর দূরান্ত থেকে জুয়ারিরা ছুটে আসেন। প্রশাসন জানে না, না জেনেও না জানার অভিনয় করছেন। তার সদুত্তর পাওয়া কিন্তু মুশকিল। গ্রামগঞ্জের বহু লোকই জুয়ার প্রলোভনে যেমন সর্বশান্ত হচ্ছেন, ঠিক তেমনই অর্ধনগ্ন মেয়েদের অশ্লীল নাচ এবং অঙ্গভঙ্গি সামাজিক সাংস্কৃতিক সভ্য পরিবেশকে ভীষণভাবে নষ্ট করছে বলে অনেকের অভিযোগ। অলিখিত অনুমতিতে এই সমস্ত চলছে। এলাকাবাসীদের দাবি, এই অপসংস্কৃতি থেকে মুক্তি দরকার। Bureau report, Hili news Bangla.
শীত পড়তেই কুমারগঞ্জ ব্লকের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অশ্লীল নাচ এবং জুয়া এবং মদের ঠেক। আপনারা বিজেপির পক্ষ থেকে এটা কিভাবে দেখছেন?
ঘটনা আজকে নতুন না, প্রত্যেক বৎসরই এরকম যখন ধান ওঠে কৃষকের, সেই সময় এই পাড়া গ্রামে এই অশ্লীল নাচ এবং তার সাথে জুয়া, এটা চলতেই থাকে। গরিব মানুষকে সর্বশান্ত করার এটা একটা মানে কৌশল বলতে পারেন। এবং এই প্রোগ্রামগুলো যে রাত্রিবেলা করে হয়, তার সাথে এতে এর কোনো বৈধ পারমিশন আছে বলে আমার জানা নেই। আমাদের ধারণা এটা লোকাল প্রশাসনের সাথে মৌখিক কথা বলে নিয়ে এগুলো চালায়। এতে পরিবেশ তো দূষণ হচ্ছেই, এছাড়াও গরিব মানুষ সর্বশান্ত হচ্ছে এই জুয়ার কারণে। এটা বন্ধ হওয়া উচিত।
যেভাবে অশ্লীল নাচ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, সমাজে এটা কতটা প্রভাব ফেলছে?
সাংঘাতিক প্রভাব পড়বে। এতে করে শৈশব নষ্ট হবে। ছেলেপেলেরা এই সমস্ত দেখছে গ্রামগঞ্জে, এগুলো বন্ধ হওয়া প্রয়োজন।
আপনারা বিজেপির পক্ষ থেকে কি দাবি রাখছেন?
অতি সত্বর এর কোনো প্রতিকার হোক, অন্তত প্রশাসন এর দিকে লক্ষ্য দিক।